তানাবানা শাড়ির মধ্যে অফার দিব আমরা, মার্কেট কাপন অফার দিব ইনশাল্লাহ। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন। এটার কালারটা দেখেন কত সুন্দর, বটল গ্রিনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এবং এটার যে পাড়ের আঁচলের প্যানেল, এখানে কিন্তু স্টোনের কাজ, এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল থাকবে এবং অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। অরিজিনাল তানাবানা শাড়ি, অরিজিনাল তানাবানা শাড়ি। এই শাড়িগুলা সারাদিন, এখন সারাদিন টিকটকে দেখি, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, শুধুমাত্র ঢাকার বাইরে দূর দূরান্তে যারা থাকেন আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এ প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, দেখছেন? এই যে ডিজাইনটা কি, হ্যাঁ মাশাআল্লাহ সেই না, আঁচল বডি মানে অসম্ভব সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা অরিজিনাল তানাবানা শাড়ি আগামীকাল অনলাইনে। কার কি কালার লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো কনফার্ম করবেন। শ্রাবণ আক্তার বলছেন কেমন আছেন ভাই? আসি না, কারণ আজকে শাড়িগুলো এত সুন্দর, মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে আজকে শাড়ি দেখাইতে দেখাইতে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এ হে মাসুদ ভাই, হ্যাঁ কি কি দিলাম আজকে এগুলা আপুদেরকে?
অরিজিনাল তারা বানাগুলো অরিজিনাল।
আপুরা তো শাড়ি হাতে পেলে মানে আপুরা পাগল হয়ে যাবে। হ্যাঁ এ এটা কালারটা দেখেন তো কি, এটা মেরুন কালার। এই যে আঁচলের প্যানেল, এখানে টার্সেল আছে আঁচলে, আঁচলে এক্সট্রা ভাবে টার্সেল করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, সারাদিন অনলাইনে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটা দেখেন, এটা সি গ্রিন টাইপের একটা কালার, এটা পেস্ট কালার, এটা পেস্ট ফিরোজা কালার। ওহ ও প্রত্যেকটা কালারই তো ভালো লাগতেছে। হ্যাঁ প্রত্যেকটা কালার স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, টার্সেল করা আছে আঁচলে। আমি এটার ব্লাউজের প্যানেলটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন ব্লাউজ, ব্লাউজে যে কাজ থাকবে না এটা না, ব্লাউজের মধ্যে সেলফ কাজ করা, প্লাস এখানে বর্ডার করা থাকবে, এখানে স্টোনের কাজ করা, এগুলা সরাসরি স্টোনের কাজ করা। এগুলা সবার আমাদের সাপ্তাহিক বন্ধ, অটো মার্কেট জোন বন্ধ, পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ, শুধুমাত্র আপনাদের জন্য আগামী সুন্দর, অনেক সুন্দর। এটা ডিপ পার্পল কালার, বোতল আছে এখানে, এই যে এখানে বোতল আছে।
পানি বোতল কই স্যার? কি করুন,
এই যে দেখেন এটা পার্পল, সেই না কালারটা।
ঠান্ডা খাইব।
হ্যাঁ এই কালারটা পার্পল লাভার কে কে আছেন একটু কমেন্ট করেন দেখি। পার্পল লাভার কে কে আছেন একটু কমেন্ট করে। কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সরাসরি স্টোনের কাজ। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এটা সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর, অল ওভার স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেল স্টোন দিয়ে কাজ করা মাশাআল্লাহ। চকলেট শাড়ির প্রাইস পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই অরিজিনাল তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকায়। অনলি কত টাকায় দিচ্ছি?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছে এই শাড়ি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার। এই যে পার্পল কালার, এটা অল ওভার গর্জিয়াস কাজ, পার্পলের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যেটা পাড়ের প্যানেল স্টোন দিয়ে কাজ করা, এবং এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। দেখেন কত সুন্দর শাড়ির কালারটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এটা। দেখেন শাড়িগুলোর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, আমরা এই শাড়িটা, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র, সরি এটা ডিপ কলিজা মেরুন টাইপ একটা কালার, এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, অনলি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা পার্পল, এটা পার্পল কালার। দেখেন শাড়িগুলা কি, হ্যাঁ আজকে আমার শাড়িগুলো দেখায় মন ভরে গেল, এত সুন্দর শাড়ি আপুদেরকে দিতে পারলাম এত কম প্রাইসে, যেটা শুধুমাত্র শুধুমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব, শুধুমাত্র। দেখেন তো মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই অরিজিনাল তানাবানা। যারা তানাবানা তানাবানা শাড়ি যারা পরতে চান, তানাবানা শাড়ি যারা পরতে চান আপনারা অযথা কোথাও ঘুরবেন না, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। এগুলা এগুলা সাত হাজার টাকায় সেল করে, আট হাজার টাকায় সেল করে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি সব সময়ের মতো এই ভাইরাল শাড়িটার মধ্যে অফার দিচ্ছি আপনাদেরকে, সব সময়ের মতো। এই ভাইরাল শাড়িটাও আজকে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিলাম। এটা দেখেন তো কি, এটা এটা তো আরো সুন্দর, এটা হচ্ছে কলিজা মেরুন কালার।
ডিস্টার্ব করতে
পিয়াজ ভাই, একটু পানি খেয়ে নেন।
না খাইছি আর খাবো না। এটা হচ্ছে কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছে মাত্র কত টাকায়?
পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা। এই পর থেকে অনলাইন অর্ডার করা শুরু করবেন।